চট্টগ্রাম জেলার অন্যতম উপজেলা সীতাকুণ্ড প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক জনপদ। পাহাড়, সাগর আর সবুজে ঘেরা এই এলাকার ঠিক হৃদয়ে দাঁড়িয়ে আছে একটি স্বপ্নযাত্রার নাম সীতাকুণ্ড ডিগ্রী কলেজ। উনিশশো আটষট্টি সাল, সদ্য স্বাধীনতার স্বপ্নে বিভোর এক জাতি। তখনই নিরুপমা মুখার্জির হাত ধরে কিছু শিক্ষানুরাগী মানুষের প্রচেষ্টায় গড়ে ওঠে এই প্রতিষ্ঠান। লক্ষ্য একটাই, শিক্ষার আলো পৌঁছে দিতে হবে প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের কাছে। শুরুর দিনগুলো ছিল কষ্টের, ছিল সীমাবদ্ধতার, কিন্তু ছিল এক অদম্য ইচ্ছা শক্তি। সেই শক্তি নিয়েই অর্ধ শতাব্দীর বেশি সময় পেরিয়ে আজ সীতাকুণ্ড ডিগ্রী কলেজ দাঁড়িয়ে আছে দৃঢ়, পরিণত ও প্রাসঙ্গিক হয়ে। বর্তমানে এই কলেজে পড়াশোনা করছে প্রায় দেড় হাজার শিক্ষার্থী। রয়েছে উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে শিক্ষা কার্যক্রম। বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান সহ একাধিক বিষয়ে অনার্স কোর্স চালু রয়েছে এখানে। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার ল্যাব, বিজ্ঞানাগার ও সমৃদ্ধ লাইব্রেরি। আধুনিক শিক্ষার সাথে তাল মিলাতে প্রতিষ্ঠানটি চলছে আত্মবিশ্বাসের সাথে। পড়ালেখার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও রয়েছে চোখ ধাঁধানো অর্জন। নিয়মিত আয়োজিত হয় বিতর্ক প্রতিযোগিতা, কুইজ, বিজ্ঞান মেলা ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সংস্কৃতি চর্চায়ও পিছিয়ে নেই কলেজটি। সীতাকুণ্ড ডিগ্রী কলেজের গর্ব তার প্রাক্তন শিক্ষার্থীরা। এ কলেজের গণ্ডি পেরিয়ে অনেকেই আজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সরকারি কর্মকর্তা, চিকিৎসক কিংবা সাংবাদিক হিসেবে দেশ বিদেশে প্রতিষ্ঠিত। এখানের ক্লাসে ঘন্টা বাজে শুধু পড়াশোনার জন্য নয়, বরং একজন মানুষ হয়ে ওঠার জন্য। এই কলেজ শুধু ডিগ্রি দেয় না, দেয় দৃষ্টিভঙ্গি, দেয় দায়বদ্ধতা। সীতাকুণ্ড ডিগ্রী কলেজ এটি একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি প্রেরণা। প্রতিদিন এখানে তৈরি হচ্ছে আগামী দিনের নেতৃত্ব। কারণ শিক্ষা মানে আলোকিত ভবিষ্যৎ, আর সে আলো ছড়িয়ে দিতেই আছে এই প্রতিষ্ঠান, নীরবে, নিষ্ঠায় ও দৃঢ়তায়। Desk report, the news pad.